আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখছে, সুস্থ রাখছে। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি আল্লাহর রহমতে। এই জন্য নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি, গাজরের পুডিং। আপনারা সব ধরনের পুডিং খেয়েছেন, একবার হইলেও এই গাজরের পুডিং বাসায় ট্রাই করেন যে এত টেস্টি আর এত মজার একটা পুডিং। অনেকে পুডিং, আমি কিন্তু পুডিংয়ের রেসিপি আরও 2-3টো দিয়েছি আগে, সেগুলো দেখেন আর এইগুলো খেয়ে দেখেন একবার বানায় গাজরের পুডিং, গাজরের হালুয়া পুডিং। আর পুডিংটা যে মাশাল্লাহ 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 অসাধারণ একটা টেস্ট পাবেন। দেখুন কি কি লাগে, শুরু থেকে এবং শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখানে আমি প্রথম দিয়ে দিলাম ঘি, 2 চামচের মতন ঘি দিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম 1 কাপের মতন আমি গাজর কুচি নিয়েছি, আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এখন আমি সুন্দর করে 2-3 মিনিট আমি খুব সুন্দর করে একটু ফ্রাই করে নিব, যাতে কাঁচা গন্ধটা যা পর একটা গাজরের একটা যে একটা ঘ্রাণটা সেটা জানি ছেড়ে দেয়। বেশিটা আমি এখানে কুক করব না। আর এখানে আমি দিয়ে দিলাম লিকুইড দুধ। এখানে লিকুইড দুধটা আমি বেশি মানে হাফ টি চামচ, হাফ কাপের মতন এখানে আমি ব্যবহার করছি লিকুইড দুধ। যদি লাগে আর একটু আমি ব্যবহার করবো, সমস্যা না, আপনারা দেখেই বুঝতে পারবেন যে আমি কীভাবে বানাবো লাগছি। এখন এখানে জাস্ট আমি 1 মিনিটের মতন একটু দুধটা দিয়ে 1 মিনিটের মতন এখানে আমি কুক করে নেব। আর এই মুহূর্তে কিন্তু আমার গাজরটা এখনও হালকা হালকা সেদ্ধ হয় নাই, পুরোটা কিন্তু আমি সেদ্ধ করব না। এখানে আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করব না, আমি এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করব। হাফ টি চামচের মতন এলাচের গুঁড়ো আমি ব্যবহার করে গাজরটা আগে মিহি করে আমি পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে জালে, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটা মিহি করেছি। অবশ্যই মিহি করার জন্য চেষ্টা করবেন। আর আমি এই পুডিংটা দুটো ডিম দিয়ে বানাবো। এখানে আমি দিয়ে দিলাম দুটো ডিম আর 1 কাপের মতন লিকুইড দুধ। এখানে একটা আমি ক্যারামেল বানাই নিয়েছিলাম চিনি গোলাই। আপনারা তো সবাই পারেন যে ক্যারামেল কিভাবে বানায়, চিনি গলিয়ে বানাইতে হয়। এখন আমি এটাও কিন্তু ব্লেন্ডারে জালে দিয়ে এখন আমি খুব একটা পেস্ট বানাই নেব। আর তার সাথে দিয়ে দিলাম 1 কাপের সামান্য একটু চিনি একটু কম, সেটা আমি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতন চিনি ব্যবহার করতে পারেন। দেখুন আমার গাজরটা কত মিহি হয়েছে আর কালারটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এখন আমি একটা ছাঁকনি নিয়ে অবশ্যই যেটা আমি ডিম এবং দুধের যে মিশ্রণটা করেছিলাম সেটা আমি ঢেলে অবশ্যই সেকে দেবেন, তাহলে আপনার এই পুডিংটা খুব মসৃণ হবে, যেটা হচ্ছে একদম খুব মসৃণ একটা আপনারা পুডিং পেয়ে যাবেন। এখন আমি খুব সুন্দর করে 1-2 মিনিটের মতন খুব সুন্দর করে মিক্স করে নেব গাজরের সাথে। অবশ্যই খুব সুন্দর করে মিক্স করার জন্য চেষ্টা করবেন, নাহলে কিন্তু যদি দলা পাকায় থাকে গাজরটা আপনার পারফেক্টলি কুক হবে না এবং পুডিংটা খুব ভালো পাবেন না। দেখুন আমি মিক্স করে নেওয়া হয়ে গেছে আমার, কি সুন্দর আমি মিক্স করে নিয়েছি। আর দেখুন এরমটা কিন্তু থিকনেসটা ঠিক এরমই থাকবে, বেশি ঘনও না পাতলাও না। দেখুন একদম যে আমরা লিকুইড যেটা একটা পুডিং বানাই তার চেয়ে একটু ঘন হবে, যত এর ভিতরে গাজর দেওয়া এই জন্য ঘন হবে। আপনাদের পছন্দ মতন গাজর নিতে পারেন। এখন আমি ক্যারামেলের ভিতরে ধুয়ে ঢেলে দিতে লাগছি, ঢেলে দিয়ে আমি একদম ইসে যাব গ্যাসে চলে। এখন আমি কুকের ওই দিকে চলে যাব।
ভাপাবো আমি কীভাবে ভাপাই দেখুন, এখানে আমি একটা রাইস কুকারের বাটি নিয়েছি, উপরে একটা ঢাকনা দিয়ে আমি সিল করে দিয়েছি যাতে বাতাসটা উপরে থাকে। একটা স্ট্যান্ড বসাই দিয়েছি। আর দেখুন পরিমাণ মতন পানি দিয়েছি যাতে পানিটা একদম যাতে বাটির উপরে মানে উপরে ওঠে না, নিচেই জানি লেগে থাকে, এই হিসাবে পানিটা দিয়েছি। এখানে টাইম ধরে আমার টাইম লেগেছিলো, জাস্ট আমি 2-3 ফেরে চেক করেছি, আমার টাইম লেগেছে 40 মিনিট। যেহেতু আমি প্রথম একদম ফুল আছে দিয়েছিলাম 10 মিনিট, তারপরে একদম নর্মাল আছে আমি 30 মিনিট আমি কুক করে নিয়েছি। মোট আমার 40 মিনিট টাইম লাগছে। পরে আমি রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর কুক হয়েছে। একটা অবশ্যই আমি এটা কাঠি দিয়ে চেক করছি, একদম পারফেক্টলি কুক হয়ে গেছে, কোনো কাঠিতে জড়ায় আসে নাই। তার মানে গাজরের যে পুডিংটা একদম কুক হয়ে গেছে, পারফেক্টলিভাবে কুক হয়ে গেছে। এখন আমি 2-1 মিনিটের মতন জাল করে দিই, এমনি গাজর তো অবশ্যই নরম থাকে। তারপরে আমি নামিয়ে রেখে দিয়েছিলাম কয়েক ঘন্টার জন্য। প্রথমে আমি নর্মালে রেখে দিয়েছিলাম, ফ্রিজে নর্মালে আমি রেখে দিয়েছিলাম। পরে দেখুন এমনি ঠান্ডার মৌসুম, পরে আমি নামিয়ে নিচে দেখুন কত সুন্দর পুডিংটা হয়েছে, যে মাশাআল্লাহ এত সুন্দর পুডিং হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।